হরে কৃষ্ণ, রাধে রাধে। Param Satya Katha চ্যানেলে আমি আপনাদের স্বাগতম জানাই। আজকে আমি শোনাতে চলেছি কিছু প্রশ্ন ও তার উত্তর। চলুন তাহলে শুরু করা যাক। শ্রীকৃষ্ণ বৃন্দাবন ছেড়ে কোথাও যান না, তবে মদভক্ত যত্র গায়ন্তী তত্র তিষ্ঠামি কিভাবে বলেছেন? শ্রীকৃষ্ণ এক জায়গায় থেকেও একই সময়ে অন্যত্র প্রকাশিত হতে পারেন। যেমন সূর্য এক স্থানে থাকলেও আমরা সকালে পূর্ব দিকে, দুপুরে মাথার ওপর, বিকেলে পশ্চিম দিকে দেখি, কিন্তু সূর্য একটি নির্দিষ্ট স্থান ছাড়া পূর্ব বা পশ্চিমে কোনো দিকেই যাচ্ছে না, একই স্থানে রয়েছে। রাত্রে আমরাই সূর্যের বিপরীত দিকে থাকি বলে সূর্যকে দেখি না, যদিও সূর্য একই জায়গায় বরাবর রয়েছে। আবার পৃথিবীর কাছ থেকে বহু কোটি মাইল দূরে অবস্থান করলেও সূর্যকে আমরা আমাদের অনেক কাছেই প্রত্যক্ষ করি। এই জড়জগতেই দেখা যায় বহু দূর দূরান্তে অবস্থিত কোনো নির্দিষ্ট ব্যক্তির কাছে না গিয়েও তার সঙ্গে কথা বলা যায়, তার কথা নির্দেশ শোনা যায়, এমনকি তাকে দেখাও যায়। বেতার, দূরভাষ, দূরদর্শন ইত্যাদি এমনই কত যন্ত্র হচ্ছে তার দৃষ্টান্ত। তেমনই ভক্তিযোগের মাধ্যমে কোনো ভক্ত ভগবানের সঙ্গে কথা বলতে পারেন, ভগবানের নির্দেশ শ্রবণ করতে পারেন, ভগবানকে দর্শন করতে পারেন। সেই ভক্ত যে কোনো গ্রহে অবস্থান করুন না কেন। শ্রী ব্রহ্মসংহিতায় শাস্ত্রে বলা হয়েছে, যদিও শ্রীকৃষ্ণ তার নিত্য গোলক বৃন্দাবন নিত্যকাল বিরাজ করেন, তবুও তিনি সর্বব্যাপক, এমনকি পরমাণুর মধ্যেও তিনি বিরাজমান। শ্রী ব্রহ্মা বলেছেন, সেই শ্রীকৃষ্ণ স্বরূপত এক তত্ত্ব হয়েও তার অচিন্ত্য শক্তি বলে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড সৃষ্টি করেন। সমস্ত ব্রহ্মাণ্ড তার মধ্যেই বর্তমান এবং তিনি যুগপৎ সমস্ত ব্রহ্মাণ্ডের সমস্ত পরমাণুতেও পূর্ণরূপে অবস্থিত। এই রকম আদি পুরুষ শ্রী গোবিন্দকে আমি ভজনা করি। এইবার ভগবান শ্রীকৃষ্ণ গোলক বৃন্দাবনে নিবাস করেও চিৎজগৎ ও জড়জগতের সর্বত্রই বিরাজমান। আবার সর্বত্র বিরাজমান হলেও সবাই তাকে দর্শন করতে পারে না, একমাত্র তার কৃপা বলে প্রেমরূপ অঞ্জনে ভাবভক্তির চক্ষুতে সাক্ষাৎ দর্শন হয়। কৃষ্ণ পাদপদ্মে একনিষ্ঠ সাধুগণ যে অচিন্ত্য গুণবিশিষ্ট শ্যামসুন্দর শ্রীকৃষ্ণকে তাদের প্রেমাঞ্জনের দ্বারা রঞ্জিত ভক্তিনয়নে অর্থাৎ প্রেম ভক্তি যোগে সর্বদাই তার সরল শুদ্ধ হৃদয়ে অবলোকন করে থাকেন, সেই আদিপুরুষ গোবিন্দকে আমি ভজনা করি।
প্রসঙ্গত উল্লেখ্য এই যে সূর্য এক স্থানে অবস্থান করলেও সেই ব্রহ্মাণ্ডের অন্যান্য গ্রহলোক থেকে সূর্যকে প্রত্যক্ষ করা যায়। তেমনি জগতে ভক্ত অভক্ত নির্বিশেষে প্রত্যেকের কাছেও শ্রীকৃষ্ণ দৃশ্যমান হন। ভৌম বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণের প্রকটকালে ভক্ত ও অভক্ত সকলেই এই চক্ষুতে তাকে দেখেছিলেন, কিন্তু কেবলমাত্র ভক্তরাই সেই ব্রজভূমিতে শ্রীকৃষ্ণকে তাদের হৃদয়ের একান্ত পরমধন বলে আদর করেছিলেন, অভক্তরা নয়। সম্পত্তি ভক্তগণ সেরূপ চাক্ষুষ দর্শন লাভ না করেও ভক্তিভাবিত হৃদয়ে ব্রজধামে শ্রীকৃষ্ণকে দর্শন করেন। এরপরের প্রশ্ন, ভগবান শ্রীকৃষ্ণের ভজনা করে আমাদের কি লাভ হবে? অন্যান্য দেবদেবীর আরাধনা করার ফলে যে বস্তু লাভ হয় তা অনিত্য বা অস্থায়ী, কিন্তু কৃষ্ণ ভজনের ফল নিত্য। শ্রীকৃষ্ণ নিজেই ঘোষণা করেছেন, অল্পবুদ্ধি ব্যক্তিদের দেবদেবী আরাধনা লব্ধ ফল অস্থায়ী। দেবদেবীদের উপাসকেরা তাদের আরাধ্য দেবতাদের লোকপ্রাপ্ত হয়, কিন্তু আমার ভক্তরা আমার পরম নিত্যধাম প্রাপ্ত হয়। আর সেভাবে যোগী বা সিদ্ধ বাবাদের পূজকেরা তাদের যেখানে গতি সেখানে গিয়ে পৌঁছবে। শ্রীকৃষ্ণের জন্ম আছে, দেহত্যাগ আছে, তাহলে তিনি অজ নিত্য হন কি করে? তার উত্তর বলতে হয়, শ্রীমদ্ ভগবদ্ গীতায় বর্ণনা রয়েছে, জন্ম কর্ম চমে দিবম। শ্রীকৃষ্ণের জন্ম ও সমস্ত ক্রিয়াকলাপ দিব্য, অর্থাৎ আমাদের মতো জড়জাগতিক নয়। যদিও বা মনে হলো তিনি জন্ম নিচ্ছেন, মৃত্যুবরণ করছেন, কিন্তু সেটি আমাদের জড় দৃষ্টিতেই মাত্র গোচরীভূত হচ্ছে। যেমন সূর্য ডোবেও না ওঠেও না, সূর্য তো সর্বদা তার নির্দিষ্ট স্থানে রয়েছে, কিন্তু আমাদের দৃষ্টিতে কখনো উদয় হওয়া, কখনো অস্ত যাওয়া, কখনো বা সূর্য নেই, অন্ধকার, এভাবেই প্রত্যক্ষ হচ্ছে। পরের প্রশ্ন, আমরা জানি শ্রীকৃষ্ণই একমাত্র ভগবান, তাহলে ভগবান শঙ্কর, ভগবান নারদ, ভগবান মনু প্রভৃতি কথাগুলি পাওয়া যায় কেন? শ্রীকৃষ্ণ হলেন পরমেশ্বর ভগবান, সর্ব অবতারের মূল অবতারী ভগবান। অনন্তকোটি সমস্ত অবতার তার থেকেই প্রকাশিত। সেই জন্যে বলা হয় ঈশ্বর পরম কৃষ্ণ, অর্থাৎ তিনি কেবল ভগবান বা ঈশ্বর নন, তিনি পরমেশ্বর। অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম, যখন কিছুই ছিল না তখনও অনাদির আদি কৃষ্ণ ছিলেন। তিনি সমস্ত কিছুর কেবল কারণ মাত্রই নন, সমস্ত কারণেরও পরম কারণ। সর্বকারণ কারণম। শিব, ব্রহ্মা, নারদ, মনু এরা সকলেই তার অবতার মাত্র। কেউ গুণাবতার, কেউ শক্তাবেশ অবতার ইত্যাদি। এ জন্যেই তাদের প্রতি বিশেষ সম্মানার খ্যাতির কখনো কখনো ভগবান বলা হয়ে থাকে। যদিও আমরা জানি শ্রীকৃষ্ণই সকলের প্রভু, কিন্তু শ্রীকৃষ্ণের ভক্তদের অর্থাৎ প্রভু ভক্তদেরও প্রভু বলে সম্মাননা করা হয়ে থাকে। এর পরের প্রশ্ন, আমি কি করে ভগবান হব? এর উত্তরে বলতে হয়, আপনি কোনোদিনও ভগবান হতে পারেন না, কেউই ভগবান হতে পারে না। আপনি জীব, চিরকালই জীব। ভগবান চিরকালই ভগবান। আপনি বড়জোর ভগবত ভক্তি অনুশীলন করে ভগবানের ভক্ত হতে পারেন। জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্যদাস। আপনি অভক্তি আচরণ মাধ্যমে ভগবানের বহিরঙ্গা মায়ার দাসত্ব করছেন। ভক্তি অনুশীলন করলে কৃষ্ণের সেবা করবেন। আসল স্বরূপটাই হচ্ছে কৃষ্ণের নিত্য সেবার অধিষ্ঠিত থাকা। একেলা ঈশ্বর কৃষ্ণ আর সব ভৃত্য। কৃষ্ণ পরমেশ্বর ভগবান, সবাই তার ভৃত্য, অন্য কেউ কৃষ্ণ হতে পারে না। জীব ভগবান হওয়ার বাসনা যেই উদ্রেক করল, অমনি সে দুঃখময় জড় মায়া জগতে পতিত হল। কৃষ্ণ ভুলি যেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেহ দেয় সংসার দুঃখ। আবার এই সংসারবদ্ধ হয়েও ভগবান হওয়ার বাসনা করলে ভাগ্যে আরও অধিকতর দুঃখ জুটবে, তাতে কোনো সন্দেহ নেই। পরের প্রশ্ন, অনেকে বলেন পরম ঈশ্বর অব্যক্ত অনাদি, অসীম ও অনন্ত, কিন্তু মাত্র 5000 বছর পূর্বে সসীম মানবরূপে আবির্ভূত শ্রীকৃষ্ণ কিভাবে পরমেশ্বর ভগবান হতে পারেন? উত্তর, শ্রীমদ্ ভগবতে বলা হয়েছে, ভগবানের আদি অন্ত নেই, বাহ্য অন্তর নেই, পূর্ব পশ্চাৎ নেই, তিনি সর্বব্যাপ্ত। যেহেতু তিনি কালের নিয়ন্ত্রণাধীন নন, তাই তার কাছে অতীত, বর্তমান ও ভবিষ্যতের কোনো পার্থক্য নেই। তিনি তার চিন্ময় স্বরূপে নিত্য বর্তমান। দ্বৈতভাবের অতীত পরমতত্ত্ব হওয়ার ফলেও যদিও তিনি সব কিছুরই কার্য ও কারণ, তবুও তিনি কার্যকারণের দ্বৈতভাব থেকে মুক্ত। সেই অব্যক্ত পুরুষ যিনি সমস্ত ইন্দ্রিয় অনুভূতির অতীত, তিনি এখন একটি নরশিশুরূপে আবির্ভূত হয়েছেন। আর মা যশোদা তাকে তার পুত্র বলে মনে করে দড়ি দিয়ে উদুখলে বেঁধে রেখেছেন। এভাবে অনাদি অব্যক্ত অসীম পরমেশ্বর শ্রীকৃষ্ণ মানুষের মতো লীলাবিলাস করেছেন, কিন্তু নির্বিশেষবাদী বা মায়াবাদীরা তাকে বুঝতে পারে না। তারা আদেও জানে না যে নির্বিশেষ ব্রহ্ম হচ্ছে পুরাণ পুরুষ শ্রীকৃষ্ণের অঙ্গজ্যোতি মাত্র। পরমেশ্বর শ্রীকৃষ্ণের উক্তি এই যে, আমি যখন পৃথিবীতে মানুষরূপে অবতীর্ণ হই তখন মূর্খেরা আমাকে অবজ্ঞা করে। তারা আমার পরমভাব সম্বন্ধে অবগত নন। তারা আমাকে সমগ্র চরাচরের পরম ঈশ্বর বলে জানতে পারে না। পরের প্রশ্ন, কেউ কেউ বলেন জীবই ভগবান, সেটি কি ধরনের কথা? উত্তর, সেটি অজ্ঞ লোকের কথা। ভগবান অনন্ত বিশ্বের সৃষ্টিকর্তা, জীব হচ্ছে সৃষ্টির এক অধীন ক্ষুদ্র কণার মতো। ভগবান সর্বজ্ঞ, জীব অতি অল্পজ্ঞ বা অজ্ঞ। অতীত, বর্তমান, ভবিষ্যতে সব কিছুই ভগবান জানেন, কারণ তিনি কালের কর্তা। কাল ভগবানের অধীন, জীব কালের অধীন। অতএব কোনো বুদ্ধিমান ব্যক্তি বলতে পারেন যে জীবই ভগবান। কলিগ্রস্ত ব্যক্তিরই জীবে ভগবত বুদ্ধি এবং ভগবানে জীববুদ্ধি হয়। পরের প্রশ্ন, কৃষ্ণ শব্দটির ব্যাখ্যা কি? তার উত্তর বলতে হয়, শ্রী শ্রীধর স্বামী কৃষ্ণ শব্দের ব্যাখ্যায় লিখেছেন, যিনি জীবদেরকে মায়ার কবল থেকে আকর্ষণ করে নিজ নিত্যদাসে নিয়োগপূর্বক পরমানন্দ প্রদান করেন, তিনিই কৃষ্ণ।